আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই যে অক্টাল সংখ্যার যোগফল নির্ণয় করি, এই যে এখানে একটা অক্টাল সংখ্যা, এটা যোগফল নির্ণয় করব কিভাবে? উপরে পাশাপাশি সাজানো ছিল, আমি উপর নিচে সাজিয়েছি। কিভাবে লক্ষ্য করি, তিনশো সাত সংখ্যাটা লিখলাম। এখন তিনশো সাত সংখ্যাটার পরে কিন্তু কোনো পয়েন্ট নেই, কিন্তু আমরা একটা কাজ করেছি, পয়েন্ট দিয়ে দুইটা শূন্য লিখেছি। কারণটি হচ্ছে এই পরের সংখ্যাটি পয়েন্টের পরে দুইটা সংখ্যা আছে, তাই আমরা পয়েন্ট দিয়ে দুইটা সংখ্যা ইচ্ছে করলে লেখা যায়, না লিখলেও হতো, সমস্যা নেই। না লিখলে পয়েন্টের বাম পাশে আমরা এটা লিখতাম, এই দিক ঠিক রাখতাম আর ওদিক ফাঁকা থাকতো যদি না লিখতাম। তো পয়েন্ট লিখেছি, একটু দেখতে ভালো লাগবে সাজানোর জন্য। এবার এইটা উপরে লিখেছি আর এইটা নিচে লিখব। এটা যখন নিচে লিখব, এই পয়েন্টের নিচে পয়েন্ট লিখে এই একশো সাতান্ন বাম দিকে লিখব, কারণ এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা। পয়েন্টের বাম দিকে সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আর ডান দিকে এই দুটো এইখানে লিখব পয়েন্টের পরে। এখন যোগ করব, শূন্য আর চার যোগ করে চার, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, পয়েন্টের নিচে পয়েন্ট লিখলাম। সাত আর সাত যোগ করে চোদ্দো, চোদ্দো চার হাতে থাকে এক, তাই না? কিন্তু এখানে লেখা যাবে না, সেটা দশ ভিত্তিক সংখ্যায় চোদ্দো চার বসতো, কিন্তু এটা তো আট ভিত্তিক অক্টাল সংখ্যা। সেজন্য কি করব, সাত আর সাত যোগ করে চোদ্দো, চোদ্দো থেকে আট বিয়োগ হবে, যেহেতু এটা আট ভিত্তিক সংখ্যা। চোদ্দো থেকে আট বিয়োগ করলে ছয় বসবে। ওই যে আট একবার বিয়োগ করেছি, এক হাতে আছে, হাতের এক আর এই পাঁচ যোগ করে ছয়, ছয় সংখ্যাটি আটের চেয়ে ছোট, তাই ছয় এখানে লিখে দিব। আচ্ছা, এবার এই তিন আর পাঁচ, তিন আর এক যোগ করে চার, চার সংখ্যাটি আটের চেয়ে ছোট, তাই চার এখানে লিখে দিব। এটা হচ্ছে যোগফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।